গুড ইভিনিং স্টুডেন্ট, তোমাদেরকে অনেক স্বাগতম আমার Mehedi sir exclusive education zone চ্যানেলে। দেখো, আমরা যখন ইংরাজি পড়ি বা ইংরাজি দেখি তখন আমাদের বিভিন্ন সমস্যা হয়। সেই সমস্যাগুলো থেকে আমাদের সমাধান করার উপায় আমাদেরকে দুটো জিনিস জানতে হবে। একটি হচ্ছে ইংরেজি গ্রামার, আর একটা হচ্ছে ইংরেজি ভোকাবুলারি। তাহলে আমরা গ্রামারের একটা প্লেলিস্ট করেছি, সেই প্লেলিস্টের মধ্যে আমরা গ্রামার শিখছি, আর একটা প্লেলিস্টের মধ্যে আমরা ভোকাবুলারি শিখছি। তাহলে ভোকাবুলারি শিখছি কেন? আমি ধরো ইংলিশ বইটি পড়ছি, তখন পড়ার সময় আমাকে প্রচুর ভোকাবুলারি বা শব্দ আসছে, সেই শব্দগুলো আমি যদি বুঝতেই না পারি তাহলে আমার পড়া কি সার্থক হবে না। তাহলে আমাকে ভোক্যাব, এত ভোক্যাব যদি আমি না জানি তাহলে আমি পড়তেই পারবো না। এবার বিষয় হচ্ছে যে যদি আমি ভোক্যাবগুলো করি, এই যে ভোক্যাবগুলো আমি করছি, এই ভোক্যাবগুলো যদি আমি প্রত্যেক দিন করি তবেই কিন্তু আমার ভোক্যাব এক জায়গায় হবে বা আমি জানতে পারবো। আর যদি নাই করি তাহলে কি আমার পক্ষে সম্ভব না। সুতরাং তোমাদের আমি অনেক করে রিকোয়েস্ট করব, যারা ইংরেজি শিখতে চাও তারা অবশ্যই করে ভোক্যাবকে অবহেলা করবে না, পুরো ভিডিওটাকে দেখবে, পুরো ভোক্যাবগুলোকে জানবে এবং প্রত্যেক দিন কন্টিনিউয়াসলি ভোক্যাব তোমরা গ্যাদার করতে থাকবে। দেখো, কোনো জিনিস দুদিন করলে তার বেনিফিট পাওয়া সম্ভব নয়, যদি সেটা কন্টিনিউয়াসলি না করা তাহলে কিন্তু হবে না। আর এই যে কথার মধ্যে ইংলিশ শব্দের ব্যবহার, ভোক্যাবের ব্যবহার যদি তোমরা না করো, ইউজ যদি না করো, you can not read or understand or comprehend any English writing or any English book. সুতরাং আজকেকার দুনিয়ায় ইংরেজি ছাড়া তুমি কিছুই করতে পারবে না। অতএব শব্দগুলোকে তোমাকে গ্যাদার করতেই হবে। তুমি এখান থেকে করো, ওখান থেকে করো, যেখান থেকেই করো, তাহলে তোমাকে এই শব্দগুলো গ্যাদার করা হচ্ছে তোমার মূল লক্ষ্য হওয়া উচিত। কারণ যত গ্যাদার করবে তত কম্প্রিহেন্ড করতে পারবে। কম্প্রিহেন্ড মানে বুঝতে পারবে, সেটা পড়ে বুঝতে পারবে। দেখো, আমরা প্রথম শব্দটা ব্যবহার করছি মার্কেট। মার্কেট মানে বাজার। He goes to market, সে বাজারে যায়। কোথায় যায়, কোথায় যাচ্ছে, এটা ইংরেজি গ্রামারের মধ্যে আমরা টেন্স শুরু করেছি, তার মধ্যে আমরা করছি বা করব। মিক্সড মানে মিশ্র, it's all mixed, এটা সবটাই মিশ্রিত। এটা একটা গ্রামারের বা টেন্সের একটা নিয়ম, এটা একটা টেন্সের নিয়ম। তাহলে প্রত্যেকটা নিয়ম যখন আমরা করব, সেগুলো যদি ভালো করে করো তাহলে তোমাদের পক্ষে অসুবিধা হবে না। টেরিটরি মানে দখলীকৃত ভূমি। P O K, Pak is Pakistan occupied territory, Pakistan occupied Kashmir, P O K, ঠিক আছে। এটাকে বলা হয় পাকিস্তানের দখলীকৃত জমি বা ভূমি। কনসেপ্ট, কনসেপ্ট মানে হচ্ছে ধারণা। They have clear their concept, তারা তাদের ধারণাগুলো ক্লিয়ার করে।
তারা তাদের ধারণাগুলো ক্লিয়ার করেছে। তাহলে এটা কিন্তু আমরা বুঝলাম। আর তারপরে আছে গ্রোথ। গ্রোথ মানে বৃদ্ধি। The growth of the trees, the growth of the trees is very slow. দেখো ব্যবহার করেছি কীভাবে, the growth of the tree, the growth of the tree is very slow. এখানে টেন্সের ব্যবহার হয়েছে এবং সেন্টেন্স, সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট কীভাবে ইউজ হচ্ছে সেটা আমরা গ্রামারের সেকশনে দেখব। তো এভাবে প্রত্যেক দিন তোমাদের করতে হবে। যদি প্রত্যেক দিন না করো তাহলে সেটা সম্ভব নয়। তো তোমরা অবশ্যই আশা করি প্রত্যেক দিন করবে এবং আমার চ্যানেলের পুরো ভিডিওটা দেখবে, সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর সুস্থ থেকো, ভালো থেকো।